নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
বলবো তা হচ্ছে একই দিনে রাশি ও নক্ষত্র পাল্টাবে বুধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একই দিনে রাশি ও নক্ষত্র পাল্টাবে বুধ। মঘা নক্ষত্রে এসে চার রাশির বেতন বাড়াবে যুবরাজ। আসুন আজকে এই ব্যাপারে আলোচনা করি। উনিশে জুলাই রাশি ও নক্ষত্র পরিবর্তন করবে বুধ। এই দিন মঘা নক্ষত্রে প্রবেশ করবে এই গ্রহ। বুধের এই গোচর চার রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী। এর প্রভাবে বাইশে আগস্ট পর্যন্ত এই রাশির জাতকদের কেরিয়ার ও ব্যবসায় দারুণ উন্নতি হবে। বুধের নক্ষত্র পরিবর্তন কোন কোন রাশির জন্য শুভ, আসুন সেই ব্যাপারে বলি। জ্যোতিষশাস্ত্রে গ্রহের যুবরাজ বুধের রাশি ও নক্ষত্র পরিবর্তনকে গুরুত্ব সহকারে বিচার করা হয়, কারণ বুদ্ধি, বিচক্ষণতা, বাণী, সংবাদ, তর্ক, সুখ সমৃদ্ধির কারক গ্রহ বুধ। ঘর পাল্টালে ব্যক্তির জীবনের এই সমস্ত ক্ষেত্রে শুভ অশুভ প্রভাব পড়ে। জুলাই মাসে একই দিনে রাশি ও নক্ষত্র পরিবর্তন করবে বুধ। উনিশে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করবে বুধ। এই দিনই রাত আটটা আটচল্লিশ মিনিটে কেতুর নক্ষত্র মঘায় বুধ প্রবেশ করবে। বাইশে আগস্ট পর্যন্ত এই এই রাশিতেই থাকবে গ্রহের যুবরাজ। এরপর অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে। বুধের নক্ষত্র পরিবর্তন চার রাশির জাতকদের জন্য শুভ সংবাদ নিয়ে আসছি। আসুন প্রথমেই জানব মেষ রাশির কথা। মঘা নক্ষত্রে প্রবেশের ফলে মেষ রাশির জাতকদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবার। ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করতে পারবেন। চাকরিজীবী জাতকরা নিজের কাজের মাধ্যমে উচ্চাধিকারিকদের চোখে পড়বেন, বড় দায়িত্ব পেতে পারেন। পাশাপাশি বেতন বৃদ্ধি সম্ভব। ব্যবসায়ীরাও লাভ অর্জন করতে পারবেন। নতুন প্রকল্প হাতে আসবে। আপনার পরিশ্রমের ফল পাবেন। এই পরিস্থিতি ভালো থাকবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। আত্মবিশ্বাস বৃদ্ধি হবে এই রাশির জাতকদের এবং আর্থিক পরিস্থিতি কিন্তু ভালো থাকবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, মঘা নক্ষত্রে বুধের প্রবেশ সিংহ রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। জীবনে ভৌতিক সুখ লাভ করতে পারবেন এই রাশির জাতকরা।
তাত্ত্বিক ক্ষমতার সাহায্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রকে সাফল্য অর্জন করতে পারবেন। কেরিয়ারে বড়সড় সাফল্য অর্জন করতে পারবেন এই রাশির জাতকরা। বুদ্ধির জোরে বড় প্রকল্প বা ইন্টারভিউতে সফল হতে পারবেন। ব্যক্তিত্ব উন্নত হবে এই রাশির জাতকদের। চাকরিজীবী জাতকদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অঢেল সাফল্য লাভ সম্ভব, ধনলাভ করতে পারবেন। এই রাশির সিঙ্গল জাতকদের জীবনে বিশেষ ব্যক্তির আগমন হতে পারে। জীবনে ইতিবাচক প্রভাব পড়বে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের নক্ষত্র পরিবর্তন কন্যা রাশির জাতকদের জন্য কল্যাণকর হবে। এ সময়ে সমস্ত কাজ সম্পূর্ণ হবে। বুদ্ধি ও বিচক্ষণতা উন্নত হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। ব্যবসায় মুনাফা অর্জন সম্ভব। জীবনের রোমাঞ্চকর পরিস্থিতি উৎপন্ন হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। অবিবাহিত জাতকদের বিয়ে পাকা হতে পারে এ সময়। ব্যক্তিত্ব উন্নত হবে। আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন আপনি। পেশাগত জীবনে আগত সমস্যা থেকে মুক্তি পাবেন। চাকরি ও ব্যবসার জন্য সময় অনুকূল যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলার কথা। তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বুধের নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। বুদ্ধি, কৌশল ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। আত্মবিশ্বাস বৃদ্ধি হবে। কেরিয়ারে ইতিবাচক পরিবর্তন আসবে। বরিষ্ঠরা আপনার প্রশংসা করবেন। ব্যবসায়িক রণনীতির দ্বারা লাভ হবে। অর্থ উপার্জনের সুযোগ পাবেন। অর্থ সঞ্চয়ে সফল হবেন। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন এই রাশির জাতকরা, অর্থাৎ তুলা রাশির জাতকরা। তাহলে আপনাদের বললাম কি যে একই দিনে রাশি ও নক্ষত্র পাল্টাচ্ছে বুধ। চার রাশির বেতন বাড়বে, চার রাশির সুসময় আসতে চলেছে। সেই চার রাশি কারা? মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি। এই চারটি রাশির কিন্তু খুব ভালো সময় আসছে এবং এই ভালো সময়টা থাকবে বাইশে আগস্ট পর্যন্ত। তাই যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।